নমস্কার, আমি শুভদীপ হালদার, Shri Ramkrishna Seba Sangha পাঠচক্র থেকে সবার স্বামীজি বইয়ে কিছু অংশ পাঠ করছি। পরিশেষে তিনি এক বিশ্বজনীন ধর্মের আদর্শ উপস্থাপন করলেন, যা কোনো দেশ, কাল বা ধর্মের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। তিনি বললেন, যদি কখনো একটি বিশ্বজনীন ধর্মের উদ্ভব হয়, তবে তা কখনো কোনো দেশে বা কালে সীমাবদ্ধ হবে না। যে অসীম ভগবানের বিষয় ওই ধর্মের প্রসারিত হবে, ওই ধর্মকে তারই মতো অসীম হতে হবে। সেই ধর্মের সূর্য কৃষ্ণ ভক্ত, খ্রিস্ট ভক্ত, সাধু অসাধু সবার ওপর সমানভাবে কিরণ দেবে। সেই ধর্ম শুধু ব্রাহ্মণ বা বৌদ্ধ, খ্রিস্টান বা মুসলিম হবে না। সেই ধর্ম সব ধর্মের সমষ্টিস্বরূপ হবে, অথচ তাতে উন্নতির সীমাহীন অবকাশ থাকবে। উদারতাই সেই ধর্ম অসংখ্য প্রসারিত হস্তে পৃথিবীর সব নরনারীকে আলিঙ্গন করবে। সেই ধর্মের নীতিকে কারো প্রতি বিদ্বেষ বা উৎপীড়নের স্থান থাকবে না। সেই ধর্মে প্রত্যেক নরনারীর দেব স্বভাব স্বীকৃতি হবে এবং তার সমগ্র শক্তি মনুষ্য জাতিকে দৈব স্বভাব উপলব্ধি করতে সাহায্য করবার জন্যই সর্বদা নিযুক্ত থাকবে। এরকম একটি ধর্ম উপস্থাপন করো, সমস্ত জাতি তোমার অনুসরণ করবে। অশোকের ধর্মসভা কেবল বৌদ্ধদের জন্য হয়েছিল। আকবরের স্বভাব ছিল বৈঠকি আলোচনা মাত্র, যদিও ওই উদ্দেশ্যের কোনো অনেকটা কাছাকাছি। কিন্তু প্রত্যেক ধর্মেই ভগবান আছেন। সমগ্র জগতে একথা ঘোষণা করার দায়িত্ব আমেরিকায় জন্যই সংরক্ষিত ছিল। স্বাধীনতার মাতৃভূমি কলম্বিয়া, তুমি কখনো নিজের হাত প্রতিবেশীর রক্তে রাঙাওনি। সভ্যতার পুরো ভাগে সমন্বয়ে পতাকা নিয়ে এগিয়ে যাওয়ার দায়িত্ব তাই তোমার উপর ন্যস্ত হয়েছে। তার হিন্দু ধর্ম বক্তৃতার বৈশিষ্ট্য এখানেই যে তিনি দেখলেন নিজের ধর্মের প্রতি সম্পূর্ণ অনুগত থেকেও কিভাবে মানুষ অন্য ধর্মকে মর্যাদা দিতে পারে। একটি ধর্মে প্রতিষ্ঠিত থেকেও মানুষ কিভাবে নিজেকে বিশ্বজনীন ধর্মের উন্মুক্ত আঙ্গিনায় প্রসারিত করে দিতে পারে। 20 সেপ্টেম্বর স্বামীজি একটি সংক্ষিপ্ত ভাষণে বললেন, ভারতের সবচেয়ে বেশি অভাব ধর্মের নয়, ভারতে ধর্ম যথেষ্ট আছে। ভারতের সমস্যা হচ্ছে দরিদ্র। ভারতের কোটি কোটি আর্ত নরনারী শুষ্ক কণ্ঠে কেবল দুটি অন্ন চাচ্ছে, তারা রুটি চাইছে, আমাদের তাদের প্রস্তরখণ্ড দিচ্ছি। ক্ষুধার্ত মানুষকে ধর্মের কথা শোনানো বা দর্শন শাস্ত্র শেখানো তাদের অপমান করা।
আমি আমার দরিদ্র দেশবাসীর জন্য তোমাদের কাছে সাহায্য চাইতে এসেছিলাম। খ্রিস্টান দেশে খ্রিস্টানদের কাছ থেকে অখ্রিস্টানদের জন্য সাহায্য পাওয়া যে কি কঠিন ব্যাপার বেশ বুঝতে পেরেছি। শ্রোতারা বুঝলেন বিবেকানন্দ শুধু বাগ্মীই নয়, হৃদয়বান দেশপ্রেমিক। তার পঞ্চম বক্তৃতা ছিল 26শে সেপ্টেম্বর। তিনি বললেন, বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্মেরই পরিপূরক। বৌদ্ধ ধর্মকে বাদ দিয়ে হিন্দু ধর্ম বাঁচতে পারে না, আবার বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্মকে বাদ দিয়ে বাঁচতে পারে না। বৌদ্ধ ধর্ম ও ব্রাহ্মণ্য ধর্মের বিচ্ছেদই হলো ভারতের অধঃপতনের কারণ এবং ভারতবর্ষের জন্যই প্রয়োজন। স্বামীজির মতে বৌদ্ধ ধর্মের হৃদয়বত্তার সঙ্গে ব্রাহ্মণ্য ধর্ম বা বৈদান্তিক ধর্মের ধীর শক্তি সম্মিলন, অর্থাৎ হৃদয় ও মস্তিষ্কের সমন্বয় হলেই মানুষ পূর্ণাঙ্গ হয়ে ওঠে। ব্যক্তির ক্ষেত্রে একথা যেমন সত্য, জাতির ক্ষেত্রেও সত্য। নমস্কার।